নাকি ক্লোজ?
দেখুন তো কোনটা না, চালু।
ওই যে সেকেন্ড চলতে চালু হয়েছে।
চালু হয়েছে, তাহলে ই করুন। এই যে।
চলতেছে কিন্তু।
মামা ভালো আছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, দেশবাসী, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপনারা এই যে ইসলামী বিনোদন ভিডিওগুলি আপনারা দেখেন, আসলে এটা একটা শিক্ষা নেওয়া অনেক কিছু। এই যে আমার ছোট্ট ভাই, এই ভাইটা আমার দাদা ভাই, হ্যাঁ, সে মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে অনেক কিছু শিক্ষার মতো অনেক চেষ্টা করে যায় ইনশাল্লাহ। অবশ্যই আপনারা একটু দোয়া করবেন, এই প্রথমবারের মতো লাইভে চলে আসছে। হ্যাঁ, আপনাদের দোয়া এবং ভালোবাসা চাওয়া পাওয়ার জন্য সকলের কাছেই চলে আসে। সকলেই তাহলে আপনারা একটু মনটা ভরে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এক কলিজার বন্ধু কোথায় থেকে যুক্ত হয়েছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি দোয়া করি ভাইয়ের ওনার পরিবারকে আল্লাহ তাআলা যেন সুখে শান্তিতে রাখে। আর আসলে উনি আমার কাছে চলে আসছে, আমি মুন্সিরহাট বাজার আর ওনার বাড়ি হলো তারাকান্দা। উনি পেজের মাঝে একটা যে কোনো একটা সমস্যার কারণে সে এখানে চলে আসছে। অলরেডি দুইজন কলিজার বন্ধুরা যুক্ত হয়েছেন। আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? যে যেখানে আছেন সকলের প্রতি আমার আবারও সালাম রইল। সকলে আপনারা দোয়া করবেন। আসলে ছাত্রলের মধ্যে বসে চা খাইতেছি। আপনি
আলু লাগে না, এদিকে।
এটা ছাত্রলের মাঝে আলুটার জন্য আসে না।
বাইরে যাবেন। পুরা
বুঝবো তো লাইভে পরবর্তী সময় মানে করতে পারবেন আর কি।
জি, জি।
এটা মানে লাইভ করতে পারে না, যার কারণে কিভাবে করতে হয় এই জিনিসটারই ওনাকে শিখিয়ে দিলাম। এখন থেকে হুজুর সরাসরি আপনারা সকলের সাথে নিয়ে কথাবার্তা বলবে ইনশাল্লাহ। অবশ্যই শুনতে পারবেন মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে উনি কথাবার্তা বলতে পারবে। কে কোথায় থেকে আপনারা জয়েন হয়েছেন, যুক্ত হয়েছেন, অবশ্যই একটু কমেন্ট বক্সটা একবারে ফাঁকা পড়ে রয়েছে, একটা দুইটা করে কমেন্ট করে ইনশাল্লাহ একটু পাশে থাকুন। আর আসলে ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করতে পারে না, যার কারণে কমেন্টটা একটু বুঝে কম। এটা আজকে শুধু খালি চালু করার জন্য, তাহলে রাত্রে যায় গেলে আপনি লাইভ করবেন গেলে, এই যে আবার কার্টুন যাইতেছি।
তাহলে শেষ।
এটা কিন্তু ওই যে না, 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 ক্রসে দেন।
শেষ কোথায় করবো? ক্রসে দিলে হবে না?
ক্রস যেটা।
ওকে।